আজ তোমরা জ্যামিতির সেকেন্ড পার্টটা শিখবে। কি শিখবে না কোণ। কোণ কাকে বলে, প্রবৃদ্ধ কোণ কাকে বলে, সরল কোণ কাকে বলে, সূক্ষকোণ কাকে বলে, সমকোণ কাকে বলে ইত্যাদি কোণ সম্বন্ধে শিখবে। যত রকমের কোণ আছে তোমাদের ক্লাস থ্রি ফোরে, সেটা আজকে পুরো ডিটেলসে বলবো। পার্ট ওয়ান ভিডিওতে, জ্যামিতি পার্ট ওয়ান ভিডিওতে রেখা কাকে বলে, সরল রেখা কাকে বলে, রেখাংশ কাকে বলে, সরলরৈখিক দূরত্ব কাকে বলে, প্রাথমিক ধারণাটা তোমরা জানো। ওই যদি ওই ভিডিও না দেখে থাকো তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউবে তুমি দেখে নেবে, অথবা ফেসবুকে বা ইনস্টাগ্রামে পেয়ে যাবে। আজকে জ্যামিতির সেকেন্ড পার্ট কি শিখবে? কোণ। কোণ কাকে বলে? কোণ হচ্ছে জ্যামিতি একটা গুরুত্বপূর্ণ অংশ। দেখো, দুটি সরলরেখা মিলিত হয়ে যে চিত্র উৎপন্ন করবে তাকে আমরা কোণ বলবো। আচ্ছা, আমি আগে এই সংজ্ঞাগুলো লিখে রেখেছি, কারণ ভিডিওটা লেন্দি হবে না, লিখতে সময় লাগে, ওই জন্য লিখে রেখেছি। আমি খালি এঁকে বোঝাবো। দুটি সরলরেখা মিলিত হয়ে যে কোণ উৎপন্ন করে, এই একটা সরলরেখা আর এই একটা সরলরেখা, দুটি সরলরেখা যখন মিলিত হয়ে একটা যে চিত্র উৎপন্ন করে, একটা চিত্র পাচ্ছ, সেটাকে আমরা কোণ বলবো। তাহলে এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, একটা চিত্র আমরা পেলাম, তাকে আমরা কোণ বলবো। কোণটাকে বলবো এই যে কোণ। আচ্ছা, কোণের নাম দিতে হবে। কি নাম দেবো আমরা? আমরা যদি এটাকে এ বি আর এটা সি দিই, তাহলে কোণটা হচ্ছে বি কোণ। এখানে হচ্ছে কোণটা এ বি আর সি মধ্যে কোণটা হচ্ছে বি, বি বিন্দুতে কোণটা উৎপন্ন হয়েছে। তাহলে এইখানে আমরা কি বলবো না, এ বি সি হচ্ছে একটা কোণ। এই যে আমরা এই যে কোণের চিহ্ন ছোট্ট করে লিখছি, এটা এটাই বড়, এটা ছোট, ছোট মানে কোণের চিহ্ন। এই যে মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে কোণ বিন্দু, এখানে হচ্ছে বিন্দু। আচ্ছা, এই যে এই যে তোমার কোণটা উৎপন্ন হলো, তাহলে এই কোণ বিভিন্ন রকম হতে পারে, একটু বড় হতে পারে, একটু ছোট হতে পারে। তাহলে আমরা কোণের প্রকারভেদ আছে, তাহলে কোণকে আমরা পাঁচ ভাগে, সাধারণত পাঁচ ভাগে ভাগ করতে পারি। কি না সমকোণ, সূক্ষকোণ, স্থূলকোণ, সরলকোণ, এখানে এবং হবে না, এবং প্রবৃদ্ধ কোণ। এই পাঁচটা কোণ সম্বন্ধে আলোচনা করব। দেখো দেখো এবার সমকোণ। তাহলে আমরা জানি যে মোটামুটি পাঁচ ভাগে ভাগ করা যায়, সমকোণ, সূক্ষকোণ, স্থূলকোণ, এবং এটা পুষে আরো দুটো কোণ লিখবো, সরলকোণ এবং প্রবৃদ্ধ কোণ। দেখো, সমকোণ কাকে বলে? যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। আচ্ছা, নব্বই ডিগ্রি হবেটা কি করে? তাহলে এই একটা সরলরেখা টানবে, আর তার ঠিক দণ্ডায়মান, মানে ঠিক দাঁড়িয়ে আছে, যেমন একদম পুরো দাঁড়িয়ে আছে, হ্যাঁ, তাহলে এটা এই যে এইটা হবে নব্বই ডিগ্রি।
তাহলে আমরা তাকে বলবো সমকোণ। অর্থাৎ একটা সরলরেখা থাকবে আর তার ঠিক ওপরে এরকম সরলরেখা থাকলে আমরা তাকে নব্বই ডিগ্রি বলবো। আচ্ছা, এই যে নব্বই ডিগ্রি, এটা চাঁদার সাহায্যে আঁকা যায়। একটা লাইন টেনে চাঁদাটাকে ফেলবে, নিয়ে ওপরের দিক দেবে, নিয়ে নব্বই ডিগ্রি আঁকবে। তা যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে আমরা সমকোণ বলবো। তাহলে এটা সমকোণ নাম দাও, এখানে হচ্ছে ক, খ আর গ। তাহলে আচ্ছা কোন কোণটা, এখানে খ একটা কোণ, তাহলে খটা মাঝখানে থাকবে, তাহলে ক খ গ হলো সমকোণ, অথবা লিখবে ক খ গ is equal two নব্বই ডিগ্রি, তাহলে সমকোণ বলবো, অর্থাৎ নব্বই ডিগ্রিকে আমরা সমকোণ বলবো। আচ্ছা, এবার সূক্ষকোণ, সূক্ষ্ম মানে ছোট, তাহলে সমকোণটাকে আমরা স্ট্যান্ডার্ড ধরে, সমকোণটাকে ধরে আমরা সূক্ষকোণ স্থূলকোণ বার করব। তাহলে সমকোণের চেয়ে যে কোণের মান নব্বই ডিগ্রির চেয়ে কম, এটা এখানে নব্বই ডিগ্রি হলে সমকোণ, আর নব্বই ডিগ্রি কম আর বেশি, তাহলে নব্বই ডিগ্রি কম হলে হচ্ছে সূক্ষকোণ, ছোট কোণ। তাহলে এটাকে একটু একটু হেলিয়ে দেবো এটা, তাহলে এক্স ওয়াই জেড করলাম, তাহলে এক্স ওয়াই জেড হলো একটা কি কোণ, এটা ষাট ডিগ্রি হতে পারে, সত্তর ডিগ্রি হতে পারে, আশি ডিগ্রি হতে পারে, উননব্বই ডিগ্রি পর্যন্ত হতে পারে। উননব্বই ডিগ্রি পর্যন্ত হচ্ছে সূক্ষকোণ, যেই নব্বই ডিগ্রি হয়ে যাবে সমকোণ। তাহলে এটা হচ্ছে, মনে করো এটা ষাট ডিগ্রি, তাহলে এটা ষাট ডিগ্রি, তাহলে এটা হলো সূক্ষকোণ। এবার হচ্ছে স্থূলকোণ। তাহলে বুঝতে পারছো নব্বই ডিগ্রি হলে সমকোণ, কম হলে সূক্ষকোণ, আর নব্বই ডিগ্রি বেশি হলে হবে স্থূলকোণ। তাহলে এই যে দণ্ডায়মান অবস্থায় আছে, এটাকে যদি একটু বেঁকিয়ে দিই তাহলে নব্বই ডিগ্রির চেয়ে বেশি হয়ে যাবে। তাহলে আঁকাটা কেমন হবে, এখানে স্কেল ফেলবে আর এখানে এই বিন্দুটা জুড়ে দেবে, তাহলে এটা একটা যে কোনো একটা নাম দেবে একশো দশ বা যাই হোক। তাহলে এখানে এখানে দিলে এম ও পি, তাহলে এম ও পি হলো স্থূলকোণ। তাহলে আমরা সমকোণ, সূক্ষকোণ ও স্থূলকোণ জানলাম, এটাকে পুষে আমরা প্রবৃদ্ধ কোণ এবং সরল কোণ জানবো। দেখো এবার দেখো এবার দেখো সরল কোণ, যে কোণের মান একশো আশি ডিগ্রি তাকে আমরা সরল কোণ বলবো। আচ্ছা, এখানে দেখো একটা কমন জিনিস আছে, সরল কোণ আর সরল রেখা। তা সরল কোণ কাকে বলবো? একটা সরল রেখা টানো, সরল রেখা টানলে যে কোনো একটা বিন্দু নাও, সেই বিন্দুটা হয়ে যাবে একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি হয়ে গেলে আমরা তাকে সরল কোণ বলবো। নব্বই ডিগ্রির একটা পিকচারটা মনে মনে ভাবো, নব্বই ডিগ্রি কি এরকম, আমরা যদি নব্বই ডিগ্রির ঠিক আরও একটা নব্বই ডিগ্রিতে শুইয়ে দিই, মানে এরকম লাইন হয়ে যাবে, অর্থাৎ সরল রেখা হয়ে যাবে, তখন আমরা সরল কোণ বলবো। অর্থাৎ একটা লাইনকে যদি টানি, টেনে যে কোনো একটা বিন্দু দিই লাইনের ওপর, সেটা সরল কোণ উৎপন্ন করবে। তাহলে এখানে হচ্ছে এ বি সি দাও, তাহলে এ বি সি একশো আশি ডিগ্রি মানে সরল কোণ। এরকম ভাবে আমরা লিখতে পারি, কেন এখানে বিটা হচ্ছে মাঝখানে কোণ হলো। আচ্ছা, তাহলে আমরা একশো আশি ডিগ্রিটাকে আমরা কি বলবো? দুই সমকোণ। একশো আশি ডিগ্রিটাকে লিখতেও পারো অথবা দুই সমকোণ লিখতে পারো, দুই সম নব্বই দুগুণে একশো আশি। তাহলে আমরা দুই সমকোণও লিখতে পারি, যে কোণের মান দুই সমকোণ তাকে আমরা সরল কোণ বলবো। আচ্ছা, এবার প্রবৃদ্ধ কোণ, যে কোণের মান দুই সমকোণ মানে একশো আশি ডিগ্রির চেয়ে বড় এবং চার সমকোণ মানে চার নব্বই কেজি চার দিয়ে গুণ করা তিনশো ষাট, তা চার সমকোণের চেয়ে ছোট তাকে আমরা প্রবৃদ্ধ কোণ বলবো। অর্থাৎ এটার চেয়ে বড় হবে আর এক তিনশো ষাটের চেয়ে কম হবে। তাহলে এরকম একটা ফিগার আসবে, এটা হচ্ছে এ বি আর এটা সি দাও, তাহলে এই যে বি কোণটা হচ্ছে, বি কোণটা ধর ধরলাম, তাহলে এটা হচ্ছে কি একশো আশির চেয়ে বড়, তিনশো ষাটের চেয়ে ছোট। তাহলে এ বি ও সি কোণ, বিটা এখানে লিখি সুবিধার জন্য, বা এ ও একটা লিখে দিই ও, তাহলে এ এ ও আর সি হলো একটা প্রবৃদ্ধ কোণ দুশো আশি ডিগ্রি। তাহলে আমরা একটা কি লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে A O C is equal to দুশো আশি সমান সমান প্রবৃদ্ধ কোণ, কালিটা ফুরিয়ে গেছে, প্রবৃদ্ধ কোণ। তাহলে আমরা এ ও সিটা প্রবৃদ্ধ কোণ। তাহলে কোণকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। সমকোণের বিচারে তো নব্বই ডিগ্রি বিচারে তিনটে, সমকোণ, সূক্ষকোণ আর স্থূলকোণ। আর একশো আশি ডিগ্রি বিচারে একশো আশি ডিগ্রি হলে সরল কোণ এবং একশো আশি ডিগ্রির চেয়ে বেশি এবং তিনশো ষাটে কম হলে সেটা প্রবৃদ্ধ কোণ। তাহলে কোণ সম্বন্ধে আইডিয়া হয়ে গেল। এর ঠিক পরের ভিডিওতে ত্রিভুজ নিয়ে আলোচনা করব। ত্রিভুজকে এরকমভাবে কোণ হিসাবে ভাগ করা যায়, সমকোণী ত্রিভুজ, সূক্ষকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। কোণটা জানলে ত্রিভুজটা ইজি হয়ে যাবে। তাহলে এই সেকেন্ড থার্ড পার্টে ত্রিভুজ নিয়ে আলোচনা করব। আচ্ছা, ফার্স্ট পার্টটা তোমরা যদি না দেখে থাকো ইউটিউবের ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, অথবা ফেসবুক ইনস্টাগ্রামে লিঙ্ক পেয়ে যাবে, দেখে নিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করো, আর তোমরা যদি ইউটিউব দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আবার দেখা হবে।